সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধ্বনি। এর আগে আমরা একটা ভিডিও পাবলিশ করেছি, সেটা বর্ণের উপরে। যদি সেটা না দেখে থাকেন তাহলে এই মুহূর্তে ডান পাশে দেখেন একটা লিঙ্ক আসছে, সেখানে ক্লিক করলে আপনারা দেখে নিতে পারবেন। তো আজকে ধ্বনি নিয়ে যে বিষয়টা কথা বলবো, ধ্বনি বলতে আমরা কি বুঝি? ধ্বনি বলতে মূলত আমরা বুঝি আমরা যে কথা বলতেছি, যে আওয়াজটা সৃষ্টি হচ্ছে সেটাই মূলত ধ্বনি। তো আমরা এখানে যেটা আছে যে ভাষার ক্ষুদ্রতম একককে ধ্বনি বলা হয়। যদি ধ্বনি সৃষ্টি না হয় তাহলে কখনোই ভাষার সৃষ্টি হবে না, কোনো শব্দের সৃষ্টি হবে না, কোনো বাক্যের সৃষ্টি হবে না। তাই ধ্বনিকে ভাষার ক্ষুদ্রতম একক বলা হয়। তো বাংলা ভাষাতে ধ্বনি দুই প্রকারের হয়ে থাকে, একটি হচ্ছে যে স্বরধ্বনি আর একটি হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। তো এখন আমরা দেখব যে স্বরধ্বনি কি। স্বরধ্বনি হচ্ছে অন্য ধ্বনির সাহায্য ছাড়াই যে ধ্বনি পূর্ণভাবে উচ্চারিত হতে পারে তাকে স্বরধ্বনি বলে। অন্য কোনো ধ্বনির ব্যবহার লাগবে না, যেটা সরাসরি নিজেই উচ্চারিত হতে পারে। তো আমরা দেখব স্বরধ্বনির যে লিস্টগুলো আছে সেই লিস্টগুলো, যেমন অ, আ, ই, ই, ও, ও, রি, এ, ঐ, ও, ঔ। এখন আমি এখানে যেগুলো লিখেছি সেগুলো কিন্তু বর্ণ। তো বর্ণ জিনিসটা কি সেটা আমরা সবাই জানি যে ধ্বনির যদি যে লিখিত রূপটা আছে, যে চিহ্ন দিয়ে বা যে সাংকেতিক চিহ্ন দিয়ে ধ্বনিটাকে প্রকাশ করা হয় সেটা হচ্ছে বর্ণ। আমাদের বাংলা ভাষায় বর্ণ হচ্ছে এরকম, অন্যান্য ভাষায় বর্ণ অন্য রকমের হবে, কারণ তাদের ধ্বনির সাথে সামঞ্জস্য রেখেই বর্ণের উৎপত্তি হয়েছে। তো এটা স্বরবর্ণে গেল। এখন আমরা দেখব যে স্বরধ্বনি, স্বরধ্বনিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি আর একটা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। তো মৌলিক স্বরধ্বনি কোনটা? অন্য ধ্বনির, এটা আমরা পরে দেখব মৌলিক স্বরধ্বনি আর যৌগিক স্বরধ্বনি। এখন আমরা দেখব ব্যঞ্জন ধ্বনিটা কি, যে অন্য ধ্বনির সাহায্য নিয়ে যে ধ্বনি পূর্ণভাবে উচ্চারিত হতে পারে তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। যেমন আমি যদি বলি ক, ক, এই ক জিনিসটা যেটা, ক এর সাথে কিন্তু অযুক্ত আছে। তো এই জন্যে মূলত ক, ক এর ভাষাটা কি ক, মানে এরকম একটা অক্ষ ক, মানে এরপরে আর কোনো অ হবে না, সেটা হচ্ছে আমাদের ব্যঞ্জন ধ্বনি। তো আমরা যদি দেখি যে ক, খ, গ, ঘ, উ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়শূন্য র, ল, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এগুলাকে আমরা বর্ণ বলে থাকি, ব্যঞ্জন বর্ণ, কারণ লিখিত রূপটা যখনই আসবে তখনই বর্ণের মধ্যে চলে যাবে, আর লিখিত রূপ ছাড়া যখন উচ্চারিত হবে তখন এটা ধ্বনির মধ্যে চলে যাবে।
তো এখন আমরা দেখি এই ব্যঞ্জন ধ্বনিটা, ব্যঞ্জন ধ্বনিটা এখানে উচ্চারণ স্থান কোথায় হয়, যেমন ক খ গ ঘ উ, এটাকে কণ্ঠবর্গ বলা হয়। কণ্ঠবর্গ কেন? এগুলো সব কণ্ঠের মাধ্যমে উচ্চারিত হয়। এগুলোর মধ্যে আবার প্রথম যেগুলো আছে এগুলোর বলা হয় অল্পপ্রাণ, আর দ্বিতীয় নম্বরে যেগুলো আছে সেগুলো বলা হয় মহাপ্রাণ। আবার এই এই তৃতীয় যেটা সেটা অল্পপ্রাণ, চতুর্থ যেটা সেটা মহাপ্রাণ, আর এই পাশে যে বর্ণটি আছে সেটি হচ্ছে নাসিক বর্ণ। তো এখানে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অঘোষ আর একটা হচ্ছে ঘোষ। আপাতত আমরা এইটুকু মনে রাখি, তারপর আমরা দেখব ঘোষ অঘোষ কোনটা। অঘোষ হচ্ছে প্রথম সারির প্রথম কলামের যে দুইটি বর্ণ আছে এগুলো হচ্ছে অঘোষ, আর ঘোষ হচ্ছে দ্বিতীয় তৃতীয় সরি তৃতীয় চতুর্থ পঞ্চম কলামে যেগুলো আছে সেগুলো। তো আমরা দেখি এখানে বর্গ, এখানে পাঁচটি বর্গ আছে ক থেকে ম পর্যন্ত। এখানে পাঁচটি বর্গ নিয়ে মোট পঁচিশটা বর্ণ আছে বা ধ্বনি আছে। আমরা যদি সেগুলো দেখি কণ্ঠধ্বনি, যে ক খ গ ঘ উ এগুলো কণ্ঠধ্বনি। তালব্য ধ্বনি মানে তালব্য তালুর স্থানে উচ্চারিত হয়, চ ছ বর্গীয় জ ঝ ইয়, সেটা হচ্ছে তালব্য ধ্বনি। আর মূর্ধা ধ্বনি যেগুলা মূর্ধন্য নয়ের অন্তর্ভুক্ত, ট ঠ ড ঢ মূর্ধন্য ন। আর দন্ত মানে দাঁতের সাহায্যে যেগুলো উচ্চারিত হয় ত থ দ ধ দন্ত ন, সেগুলো দন্ত ধ্বনি বলি আমরা। আর উষ্ঠ ধ্বনি যেগুলো, যেগুলো হচ্ছে বা ঠোঁটের সাহায্যে উচ্চারিত হবে, যেমন প ফ ব ভ ম, সেগুলো কিন্তু ঠোঁটের সাহায্য ছাড়া উচ্চারিত হবে না। তো আমরা এখন দেখি যে যেগুলো বলছিলাম যে অঘোষ ধ্বনি কি, যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী স্পন্দিত হয় না, মানে বেশি মানে কি বলে এটাকে সংকুচিত থাকবে, প্রসারিত হবে না, সেগুলো হচ্ছে অঘোষ ধ্বনি। আর ঘোষ ধ্বনি, যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী কম্পিত হয়, মানে একটু কাঁপে বা একটু প্রসারিত হয়। অল্পপ্রাণ যেটা আমরা জানি যে ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের স্বল্পতা থাকে, যেমন আমরা যদি ক বলি ক, এটা কিন্তু শেষ। আর যদি আমরা বলি খ, তার মানে বাতাসের চাপটা একটু বেশি থাকে এবং দীর্ঘায়িত হয়, সেটা হচ্ছে মহাপ্রাণ। যে ধ্বনি উচ্চারণের সময় বাতাসের আধিক্য থাকে তাকে মহাপ্রাণ বলা হয়। আর নাসিক, যে ধ্বনি উচ্চারণের সময় নাক দিয়ে বাতাস বের হয় সেটাকে আমরা নাসিক বলি। উ উ ইয় এগুলো হচ্ছে নাক দিয়ে বাতাসটা বেরোতে হয়। আর তালনজাত জিহ্বা দিয়ে দাঁতের মূলে আঘাত করে যে ধ্বনি উচ্চারণ হয়, যেমন ডয় শূন্য র, ঠিক আছে, জিহ্বা দিয়ে দাঁতের মূলের মধ্যে একটি আঘাত করে, সেটা তাড়নজাত। আর কম্পনজাত, যে জিহ্বার অগ্রভাগ কম্পরিত হয়ে যে ধ্বনি উচ্চারিত হয়, সেটা আমরা একটা লিস্ট দিয়েছি। তো পার্শ্বিক ধ্বনি কোনটা? জিহ্বায় দুই পাশ দিয়ে বাতাস বের হয়ে ধ্বনি উচ্চারিত, মানে পাশ দিয়ে বাতাসগুলো বের হয়ে যায়, সেটাকে পার্শ্বিক ধ্বনি বলি। সেটা আমরা পরবর্তীতে দেখব কোনটা কি। উষ্ম বা শীষ ধ্বনি, যে ধ্বনি উচ্চারণের সময় শীষ দেওয়ার মতো আওয়াজ হয়, যেমন তালব্য স স এরকম স এই উচ্চ একটা উচ্চারিত হয়, তাই না? আর পরাশ্রয়ী বর্ণ, যে বর্ণটা অন্য বর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না, সেটাকে আমরা পরাশ্রয়ী বর্ণ বলে থাকি বা ধ্বনি। এটা ধ্বনি হবে, আমি বর্ণ এখানে লেখা হয়ে গেছে। তো আনুনাসিক ধ্বনি, নাসিক ধ্বনি গঠনে যে ধ্বনি সাহায্য করে।
তো আমরা এখন ধ্বনি যে তারণজাত ধ্বনি কি কি, তারণজাত ধ্বনি হচ্ছে দুটি, দয় শূন্য র, ঢয় শূন্য র। তারপর কম্পনজাত ধ্বনি হচ্ছে একটি, বয় শূন্য র। তারপর হচ্ছে পার্শ্বিক ধ্বনি ল, ল মানে ল, এটা লেগে দুই পাশ দিয়ে বাতাসটা বের হয়ে যায়। তারপর শীষ বা উপধ্বনি সেটা হচ্ছে চারটি, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, দয়, এইগুলো। নাসিক ধ্বনি হচ্ছে পাঁচটি, উয়, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম। তারপর আনুনাসিক ধ্বনি হচ্ছে একটি, চন্দ্রবিন্দু। তারপর আমরা যদি দেখি এখানে বাংলা ভাষায় মোট সাঁইত্রিশটি মৌলিক ধ্বনি আছে, যেগুলা মৌলিক ধ্বনি সম্পর্কে আমরা কথা বলেছিলাম। তো মৌলিক ধ্বনির মধ্যে এখানে মৌলিক স্বরধ্বনি আছে সাতটি আর মৌলিক ব্যঞ্জন ধ্বনি আছে ত্রিশটি। এখন আমরা দেখব মৌলিক স্বরধ্বনি সাতটি কি কি। মৌলিক স্বরধ্বনি সাতটি হচ্ছে ই, এ, আ, আ এর মতো একটা হচ্ছে আ, ও, সরি, ই, এ, আ, আ, এটা হচ্ছে আ, যেমন আমার, আম, ঠিক আছে, অ, ও, উ, সেগুলো হচ্ছে মৌলিক স্বরধ্বনি। আর ব্যঞ্জন, মৌলিক ব্যঞ্জন ধ্বনি যেগুলো আছে সেগুলো আমরা উচ্চারিত করি প, প মানে এগুলো কিন্তু সব অ ছাড়া উচ্চারিত করতে হবে, ঠিক আছে। অ যদি হয় তাহলে বর্ণ হয়ে যাবে। প মানে এরকম একটা প মানে ঠোঁটটা লেগে থাকবে। ফ এরকম যে এখানে সাঁইত্রিশটা আছে, একটু ত্রিশটা আছে, একটু দেখে নেবেন আপনারা, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, পরবর্তী দেখতে পারেন। কিন্তু এগুলো উচ্চারিত হবে কিন্তু অ, যেমন প যদি আমরা বলি তাহলে অ যে ধ্বনিটা আছে এই ধ্বনিটা কিন্তু এখানে সাপোর্ট করে, এই সাপোর্ট ছাড়াই কিন্তু হবে। যেমন আমরা বলি আপ, আপ, এই যে আপ বলতে গিয়ে প ধ্বনিটা যেভাবে উচ্চারিত হচ্ছে আপ, আপও কিন্তু না, আপ, আপ, এইগুলা এই যে পয়ের উচ্চারণটা হচ্ছে এটা কিন্তু ধ্বনি, এটা কিন্তু ও ছাড়া, ঠিক আছে। কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না, মানে আপ, ঠিক আছে। ট্যাপ, এই যে ট্যাপ, পটা কিন্তু প এর উচ্চারণটা আসছে কিন্তু প এরকম আসে নাই, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। আর তো আমরা আগামী যে ভিডিওটা নিয়ে আসবো সেটা বর্ণ ও ধ্বনির উপর টোটাল কমপক্ষে মানে যতগুলো প্রশ্ন আমরা নিয়ে আসতে পারি আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য, যেমন সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।